আলহামদুলিল্লাহ ভালো আছি রনি ভাই এর অনেকদিন আগে আপনার খামারে আসছি ভাই আর্থিক গরু বিক্রি করতেন অনেক দর্শকের ভালোবাসা পাওয়ার কারণে আবার ভালো ভালো গাবি কালেকশন করতেন জি ভাই তো দুই আড়াই মাস হয়ে গেল ভাই আপনার খামারে আসা হয় না আবার হঠাৎ করে আসলাম জি ভাই তো শুতে পয়সা দিয়ে দিবেন আপনি আমার নাম রনি আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুদা টাফিক মলের পাশে রহানা ডেইরি ফার্ম ভাই রোহানা রহানা ডেইরি ফার্মে এক নামে রনি ভাই সবাই চেনে জি ভাই আপনি তো রূপপুর পারমাণভিকে কাজ করেন রূপপুর পারমাণভিকে কাজ করেন জি ভাই এখনো আমি কাজ করি রূপপুর পারমাণভিকে আচ্ছা তো আজকে কি গাবি কালেকশন থাকবে আজকে দুইটা গাবি দেখাবো একটা হলস্ট্যান্ড ফিজিয়ান 100 আর একটা হলস্ট্যান্ড ফিজিয়ান সাথে জার্সি মিক্সড আছে ভাই রমজান উপলক্ষ্যে দর্শকদের কি কি রমজান উপলক্ষে আজকে দুইটা গাবি দেখাবো দুইটা গাবি গরিব মানুষের জন্য ভাই গরিব মানুষের জন্য জি ভাই আচ্ছা একদম গরিবের জন্য নিবে গরিবের জন্য ভাই দুইটা দাঁত বয়স দুইটা একটা একটা

এই গাভীর থেকে আমি দুধ দুই দিন করে আচ্ছা ভাই পুরো একদমে ক্লিয়ার আসি নাই দুধ তবে আশা করা যায় যে ওলান পালান বসছে এটা কিন্তু পানি ভাই বিশ প্লাস দুধ হবে ভাই বিশ প্লাস জি ভাই আপনি গ্যারান্টি দিবেন কত লিটার গ্যারান্টি ভাই দুইটা গাভীতে আজকে চল্লিশ লিটার দুধের গ্যারান্টি চল্লিশ লিটার জি ভাই দুইটা গাভীতে দুইটা রুম জন উপলক্ষে দিবেন নাকি জন উপলক্ষে দুইটা গাভীতে চল্লিশ লিটার দুধের গ্যারান্টি আর যদি এক লিটার দুধ কম হয় তাহলে দশ হাজার টাকা এক লিটার দুধে কম ভাই আচ্ছা এক লিটার দুধ কম হলে দশ হাজার টাকা দশ হাজার টাকা কম নেবো ভিডিও কিন্তু প্রমাণ ভিডিও প্রমাণ ভাই আর আশা করা যায় এইসব গাভীর বিশ প্লাস দুধ হবে উপরেও হইতে পারে আবার দুই এক লিটার নিচেও হইতে পারে দাম চাচ্ছেন কত টাকা রানি ভাই এই গাভীটার আমি একবার সীমিত দাম ভাই জি দুই লক্ষ ষাট হাজার টাকা ভাই দুই লক্ষ ষাটে বিশ লিটার দুধ বকনা বাচ্চা সহ ভাই দাম চাইলে ভাই এই গাভীটা

একবার আচ্ছা মাসা আল্লাহ এক কথায় যাতে মানে একশো একশ হবে তাতে দাঁত বাস্তা একটা ধরে দেখা দেখাবেন দেখেন দেখান দেখি যত একটা দেখায় দিলেন দুই দাঁত এটা তো অবশ্যই দেখায় দেখা গেছে আর বাচ্চাটা দেখানো পঞ্চান্ন এক কথা সব গাফ দিয়ে একশো একশো জাত মানে নিশ্চিত থাকতে পারে আরে দেখেন চামচো সেটা দেখেন দর্শক ভাইরে চামচু এমনি পাতলা পাতলা ধারবান গুলো দেখাই দিচ্ছি দর্শক ভাইরে আপনি দেখান দেখলেই বুঝতে পারবে আর ওলান পালান দেখান এ কিন্তু ঠ্যাক দেওয়া নাই ভাই প্রত্যেকটা গরু ঠেক দেওয়া না না ভাই কোনো ঠেক দেওয়া নাই কো দর্শক ভাইরে দেখান আপনি বাস্তার বয়সে বাস্তার বয়সটা ভাই আজ আট দিন ভাই আট দিন বাচ্চা বয়স জি দুধ পরিপূর্ণ কি চলে আসছে মাশাআল্লাহ দর্শক সব দেখেন দুধ পরিপূর্ণ চলে আসছে যেই নিক দেখে শুনে যাচাই বাচাই করে আপনারা নিতে পারবে জি ভাই দেখেন দেখতেই পাচ্ছেন একদম সুস্থ সবল চারটা বাট ক্লিয়ার যেই নিবেন দেখে শুনে বাট দেখবেন আহ সবকিছু দেখে নিতে পারবে আমি ধার বাং দেখাই দিচ্ছে ভাই কত নাম্বার বাচ্চা দিছে ভাই চারটা বাটি তো ক্লিয়ার না চারটা বাটি ক্লিয়ার সেটা দেখতেই পাচ্ছেন

সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই রাখা করে দুটোই ফ্রি করে দিবেন জি ভাই সারা বাংলাদেশ সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে নিবে কোনো রিস্ক থাকবে না কোনো রিস্ক নাই ভাই আচ্ছা অনেকে আসতে পারে না দেশের বাইরে আছে প্রবাসী ভাইরা তারা কিভাবে সংগ্রহ করবে তারা ফোনের মাধ্যমে যোগাযোগ করবে যে টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লাগায় দেয় তাহলে পরে গাবে আমি নিজ দায়িত্ব পোছাই দেব পোছাই দিবেন জি ভাই মাশাআল্লাহ তাহলে রনি ভাই সর্বশেষ আপনার নাম পুরো ঠিকানা জানি আমার নাম রনি আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা জি দাসিরা টাপিক মোড়ের পাশে আমার খামারটা ভাই আচ্ছা

যে যত বড় হাইট যে বডি তিন লক্ষ টাকা দাম চাওয়া যায় কিন্তু ওই দাম চাইব না ভাই দুই বিক্রি করবেন সেটাই বলে ভাই দুই লক্ষ ষাট হাজার টাকা দুই লক্ষ ষাট এ বিশ দুধ এক লিটার দুধ কম হলে প্রতি গাভীর থেকে লিটার প্রতি দশ হাজার টাকা কম নিবেন কম নিব ভাই আমি দুই নম্বরে কোন গাভীর দশ থেকে দেখেন দুই নম্বরে দশক ভাইরে দেখেন এই দেখেন এর একটা দুইটা গাভী তো সুন্দর ভাবে রেখে দিবেন ভাই দুইটা তো ভাই ব্ল্যাক রঙের গাভী জি ভাই এটা তো কালো বেশি আছে ভাই এটা কালো বেশি এটা ফিজিয়ান সাথে জার্সি মিক্সড আছে ভাই জার্সি ফিজিয়ান মিক্স জার্সি বৈশিষ্ট্যটা কোথায় কোথায় আছে জার্সির বৈশিষ্ট্যটা দেখেন দেখেন এ দেখেন একবার আচ্ছা মাসা আল্লাহ এক কথায় যাতে মানে একশো একশো হবে তাতে দাঁত বয়স একটা লিগাল চারটা আমি ধরে দেখা দেখাবেন জি ভাই দেখেন দেখান দেখি যত একটা দেখাই দিলেন দুই দাঁত এটা তো অবশ্যই দেখায় দেখা গেছে আর দেখেন দেখানো একবার হান্ড্রেড এর সাথে এক কথা এই সব গাভি দিয়ে একশো একশো জাত মানে নিশ্চিত থাকতে পারে আরে দেখেন চামচু চা দেখেন দর্শক ভাইরে চামচ এমনি পাতলা পাতলা ধারবান গুলো দেখাই দিচ্ছি দর্শক ভাইরে আপনি দেখান দেখলেই বুঝতে পারবে আর ওলান পালান দেখান এ কিন্তু ঠ্যাক দেওয়া নাই ভাই প্রত্যেকটা গরু ঠেক দেবে না না ভাই কোনো ঠেক দেওয়া নাই কো দর্শক ভাইরে দেখান আপনি বাস্তার বয়সে বাস্তার বয়সটা ভাই আট দিন ভাই আট দিন বাচ্চা বয়স যে দুধ পরিপূর্ণ কিলে চলে আসছে মা আশাল্লাহ দশটার দেখেন দুধ পরিপূর্ণ চলে আসছে যেই নিক দেখে শুনে বাচাই বাছাই করে থেকে নিতে পারবে জি ভাই জায়গা দেখতেই পাচ্ছেন একদম সুস্থ সবল চারটা বাট ক্লিয়ার যেই নিবেন দেখে শুনে বার দেখবেন আহ সবকিছু দেখে নিতে পারবে ধার বান গুলো দেখাই দিচ্ছি ভাই কত নাম্বার বাচ্চা দিছে এটা দ্বিতীয় নম্বর দ্বিতীয় নাম্বার নম্বর দেখতে